দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের ফ্লোর থেকে কিন্তু ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কর্মীরা উঠে পড়েছে এবং এদিক থেকে আগুন নিভানোর চেষ্টা করবে এখন। আপনারা সবাই দোয়া করুন। আল্লাহ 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 আল্লাহ। এটি খুবই ভয়াবহ একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কিভাবে আগুনের ফুলকিগুলো বের হয়ে আসছে। দেখুন প্রায় 5 তলা সম পরিমাণ আগুনের এই ফুলকিগুলো। দেখুন, এবং আগুন ইতিমধ্যে আকাশ ছুঁয়ে গেছে, পুরো আকাশ ঢেকে গেছে ধোঁয়ায়। এখনও কিন্তু ফায়ার সার্ভিসের অনেকগুলা ইউনিট কাজ করছে, কিন্তু এখনো আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এখানে কিন্তু আরও অনেক ফায়ার সার্ভিসের গাড়ির প্রয়োজন এবং পানির প্রয়োজন। একদিক দিয়ে আগুন নিভাতে গেলে অন্য দিক দিয়ে কিন্তু আগুন লেগে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আগুন ধীরে ধীরে পুরো বিল্ডিংটাকে গ্রাস করছে এবং পাশাপাশি যেই পার্শ্ববর্তী যে গার্মেন্টসগুলো ওগুলাতেও ছড়িয়ে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই একটি ভয়াবহ একটি দৃশ্য, মর্মান্তিক একটি দৃশ্য। এখানে সেনা কর্মকর্তাকে দেখতে পাচ্ছি, তারা কিন্তু সাহায্য করছে। এখানে অনেক ভাইয়েরা আছে উপরে, যারা এদিক থেকে পানি মারতেছে।
আগুন এখানে কিন্তু খুবই ভয়াবহ রূপ ধারণ করেছে। এখানে ইতিমধ্যে নৌবাহিনীর একটি পানির ট্যাঙ্কার এসে হাজির হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আরও অনেক ফায়ার সার্ভিসের গাড়ি এবং পানির প্রয়োজন, দেখতে পাচ্ছেন। না হলে কিন্তু পার্শ্ববর্তী যে গার্মেন্টসগুলো, সেগুলাতেও আগুন ছড়িয়ে পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন।